কাঁঠাল কাঁঠাল
এই সেই সিরাজগঞ্জের বিখ্যাত কাঁঠাল।
কাঁঠাল।
এ হে, একবারে
ছুরিটা নিয়ে আইসো। এবার পুরোটাই দাম লাগো।
ফেটে ফেটে গেছে, একবারে প্যাকে ফেটে গেছে।
ও দারুণ ব্যাপার।
আস্তে আস্তে খুলে নে, খুলে নে।
ওয়াও,
ইমরান ভাই, ইমরান ভাই খুলে নে, খুলে নে।
এ ভাই,
ইমরান ভাই তো দেখতেছি ফার্স্ট, খোলা শুরু হওয়ার আগে খাওয়া শুরু করছে।
হ্যালো
এই রস পরে কিন্তু ভাই উপরে যাবে।
হ্যালো,
বিসমিল্লাহ।
এই যে আমরা এটাও খাবো।
এ হে, এ সেই স্বাদ।
এই ও কাজটা ঠিক করো না, পছন্দ হলো না।
এ শাকিল ভাই, এই যে ফুরা গেল।
এত স্বাদ।
এই শফিক,
অবাইদের বেলে কয়েকটা বেশি নিবো, আমার খরা দেনে খাওয়া শুরু করছে।
এই রাজা কয়া
এ ভাই, ক্যামেরাম্যানের জন্য দুটা কোয়া থুয়েন।
ভাই নিবেন দেন, এক খাইতে পারেন বিসি নিবেন, বিসি নেন।
এই বেশি করে দাও। ক্যামেরা ইমরান ভাইয়ের দিকে ফোকাস, ফোকাস ইমরান ভাইয়ের দিকে।
ইমরান ভাই,
আরে জাগাই তো পাই না রে। নে নে, এই নে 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 নে। এই কাইলে না নরম
এ হাবিব ভাই আপনি কই? এ জিনিস পুরা গেল এদিক।
কিছু ফালা দিস. এই সারের জন্য দুই পিস লড়াই করতে।
রাজাক ভাই,
কাঁঠাল পার্টি চলতেছে এনআরএন গ্রুপে, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বিখ্যাত কাঁঠাল, সেই স্বাদ।
এই রুয়াটার স্বাদ নাই।
হ্যাঁ হ্যাঁ,
বেশি
আপনি একটু দেখা দেন যে এর স্বাদ লাগবে, এটা স্বাদ
এরা স্বাদ লাগবো।
কোনটা তুমি কোনটা খাবো?
না, আপনি বিসি নেন।
বেশি দাও, বেশি দাও।
এই শাকিল ভাই,
একদম পিরানা মাছের মতো লেগে গেছে সব।
হুম,
হ্যাঁ খাইবা খাইবা। এই নাও।
কাঁঠাল বেশি খাই না, কিন্তু
পাইলে আবার ছাড়ি না।
হুম, এটা এটা স্বাদ।
ইয়েস, ওর জন্য তো একটা রাখলা না।
এই ক্যামেরাম্যান রাহুল কয়েকটা
ওই থাকলে না রাখবার।
এই করে যাই, বেশি করে দাও, বেশি না।
এই যেটা সেলিম, এটা সেলিম।
এই ছেলে মেয়ের জন্য আছে দুইটা।
আনাম কাঁঠাল শেষ।
আর নাই,
তুমি কোনে গেছো আমি কেমনে কমো?
এই যে বিচি, বিচি,
এ শালা বিচি তো রুয়ার সমান দেখি,
আর নাই।
এ বিচি আমার,
বিচি না দেখি রুয়ার সমান সমান।
আপনার বেশি মানে? এ আপনার বেশি মানে?
এগুলা এগুলা আমার বিচি।
এ বেশি সুমনের,
এই এই সুমনের বিচি, আপনার বিচি
সুমনের বেশি।
এই তোমার আমার আরো আছে কিন্তু।
কনে?
ধরো।
তুমি খাবে না তো এক পিস? এই নাও এগুলো।